আসসালামু আলাইকুম। এক্সাম হোক সেটা নর্মাল কোনো এক্সাম কিংবা এডমিশন টেস্ট, প্রতিযোগিতা তো থাকবেই। আর এডমিশন টেস্টের মতো কোনো একটা এক্সামে প্রতিযোগিতা থাকে অনেক অনেক বেশি। সো এডমিশন টেস্টে তুমি যদি চাও তোমার অন্য প্রতিযোগীদের থেকে তুমি এক ধাপ উপরে থাকবা বা তুমি এগিয়ে থাকবা, তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে প্রস্তুতি নিতে হবে এবং নিজেকে পরীক্ষার জন্য এমনভাবে রেডি করতে হবে যেন তোমার কনফিডেন্স থাকে অন্যদের থেকে বেশি। আর তুমি যদি পরীক্ষার আগেই পরীক্ষা দিয়ে নাও, তাহলে তোমার কনফিডেন্স অবশ্যই বৃদ্ধি পাবে, কারণ হচ্ছে তুমি কোশ্চেন প্যাটার্ন জানো। সো কোশ্চেন প্যাটার্ন বুঝতে পরীক্ষার আগেই বাসায় ডেমো এক্সাম দেওয়ার কোনো বিকল্প নাই। আর তোমাদের এই এক্সামের আগে এক্সাম দেওয়ার সলিউশন হিসেবে আমরা নিয়ে এসেছি BRAC University Summer 2025 exam batch। তোমরা যদি এই এক্সাম ব্যাচটিতে এনরোল করে ফেলো, তাহলে তোমাদের জন্য কি কি থাকছে? তোমাদের জন্য থাকছে জেনারেল ম্যাথ এক্সাম, তোমাদের জন্য থাকছে chemistry exam, biology exam, physics exam, English exam, essay writing exam, higher math exam। তোমার যে ডিপার্টমেন্ট প্রয়োজন, শুধুমাত্র তুমি সেই ডিপার্টমেন্টের এক্সামগুলো দিয়েই নিজের প্রস্তুতিটাকে ঝালাই করতে পারো। যেমন এখানে তোমাদের English, essay writing and general math, এই তিনটা এক্সাম সবাইকে দিতে হবে এবং আমাদের প্রত্যেকটা এক্সামই কিন্তু থাকছে 20 সেট করে। সো আলটিমেটলি পরীক্ষার আগেই তুমি নিজেকে যাচাই করার জন্য 20টা এক্সাম দিতে পারছো প্রতিটা পার্টে। তোমার যে সাবজেক্টের জন্য তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, যে সাবজেক্টগুলো তুমি পরীক্ষায় আনসার করবা, সেই সাবজেক্টগুলোর প্রস্তুতি যদি তোমার শেষ হয়ে থাকে, তুমি যদি কনফিডেন্ট থাকো যে আমার সমস্ত প্রিপারেশন নেওয়া শেষ, আমার পড়াশোনা শেষ, এখন শুধু নিজেকে যাচাই করা প্রয়োজন, আমার ভুলগুলো কোথায় হয়, কোন পয়েন্টে আমি আটকে যাচ্ছি, সেই পয়েন্ট আইডেন্টিফাই করা প্রয়োজন, সেক্ষেত্রে তুমি কিন্তু হেল্প নিতে পারো আমাদের এই এক্সাম ব্যাচের। এবং 20 সেট এক্সাম তোমরা দিতে পারছো শুধুমাত্র 149 টাকায়। 149 টাকায় যদি তোমার প্রস্তুতি হয়ে যায় এক্সামের জন্য পরিপূর্ণ, তাহলে কেন তুমি এই কোর্সটা এনরোল করবে না বলো? সো তোমার যদি মনে হয় তোমার প্রস্তুতি নেওয়া দরকার, তোমার পরীক্ষার আগে নিজেকে পরীক্ষার জন্য রেডি করা দরকার, পরীক্ষার আগে পরীক্ষা দেওয়া দরকার, তাহলে আজই এনরোল করে ফেলো আমাদের এই এক্সাম ব্যাচে। দেখা হবে ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।